আমরা যতই আধুনিক হই না কেন, চিরাচরিত সংস্কৃতিকে নানান কায়দায় বহন করে চলেছি, এটা বাস্তব। এই সময়ের মধ্যে আধুনিকতার ছাপ আমাদের সমাজের সব দিকেই রয়েছে, কিন্তু তারপরেও চিরাচরিতভাবে ঐতিহ্যকে আমরা সম্মান করি এবং অবশ্যই গুরুত্ব সহকারে এগিয়ে নিয়ে চলি। রবিবার পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির প্রাককালে তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর আমতলী এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা গেল দুই যুবক মিলে বুড়ি ঘর তৈরিতে ব্যস্ত। যুগ যুগ ধরে মকর সংক্রান্তির আবহে বুড়ি ঘর তৈরি করে বনভোজন করা সহ নানানভাবে আনন্দ করার রেওয়াজ রয়েছে। অস্বীকার করার উপায় নেই, কালের বিবর্তনে এই প্রথা অনেকটাই বিলুপ্ত হওয়ার পথে। তবে সবটা যে এখনো বিলুপ্ত হয়নি তার দৃষ্টান্ত কিন্তু আরও একবার উঠে এলো আমাদের অনুসন্ধানে। এই প্রতিবেদনের সাথে দেওয়া ছবিতে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে দুই নাবালক নিরলসভাবে বুড়ি ঘর তৈরি করছে। কথা বলার সময় তাদের দাবি, এই ঘর তৈরি করে মকর সংক্রান্তির আবহে সবাই মিলে আনন্দ করবে, খাওয়া দাওয়া করবে এবং পরের দিন ভোরবেলা স্নান করে আগুনের উত্তাপে নিজেদের উষ্ণ করবে। এই প্রতিবেদনগুলোর মধ্যে হয়তো জৌলুস নেই, এই প্রতিবেদনগুলো বিভিন্ন মোড়কে আকৃতিপ্রাপ্ত নয়, তবে চিরাচরিত ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক এবং বাহক হিসেবে এই প্রতিবেদন সহ ছবিগুলো নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এবং কৃষ্ণপুরের আমতলী এলাকার এই প্রতিবেদন হলফ করে দাবি করে, আমরা আমাদের চিরাচরিত সংস্কৃতিকে সম্মান করি এবং বহন করার ক্ষমতা রাখি।
এটা কৃষ্ণপুর আনতে।
কৃষ্ণপুর আমতলি। আচ্ছা, কি বানাইতেছো তোমরা এটা?
হ্যাঁ, আনন্তিকর।
আলন্তিকর। প্রত্যেক বছরই বানাও তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ, এই কি মানে কি কারণে বানাও এটা?
হ্যাঁ। এটা পিকনিক বানালে।
পিকনিক করোনার লেগা, মানে পৌষ মাসের সংক্রান্তির দিন।
হুম।
তারপরে এটা কি থাকবো এখানে নাকি পুরা লেবা?
না না, পড়ে এলাম।
মানে পিকনিক টিকনিক করেছে তোমরা পুরা লেবা। তোমরা কয়জনে মিল্লা বানাইতেছো এটা?
দুজনে।
দুইজন, তুমি আর হ্যাঁ।
হ্যাঁ।
কি নাম তোমরার?
বিজয় বিশ্বাস।
তোমার নাম বিজয় বিশ্বাস, আর তোমার নাম অর্ঘ্যজিৎ রায়।
অর্ঘ্যদীপ রায়। রায়।
তোমরা নিজেরাই এটা বানাইছো নাকি না আর কেউ সহযোগিতা করছে তোমরা?
হুম। আমরা দুজনে।
দুইজনই। কি কইবা, এটা তো অক্ষণের যুগে পোলাপাইন বানায় টানায় না, তোমরা বানাইতেছো না? এটা পুরান একটা ঐতিহ্য, এটা মানে ধরে রাখছো নাকি?
তেলিয়ামুড়া থেকে রাহুল পালের রিপোর্ট, Tripura Pioneer.